কত বৃহস্পতিবার রাত আপনার জীবনে চলে গেছে আপনি জানেনও না যে এই রাতের একটা গুরুত্বপূর্ণ আমল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি গেছে আপনি জানেন আমলটা আপনারা এখানে যতজন আছেন সবাই জানেন জানেন না মানে একজন নাই সবাই জানেন আমলটা এরকম একটা আমল কিন্তু সে আমলটা যে এই সময় করতে হয় হয়তো জানেন না অথবা জানেন কিন্তু আমল নাই আমলটা হলো ভাইরা দুরুদ পাঠ করা দুরুদ জানি না এমন কোন মানুষ আছে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার রাত যখন শুরু হয় অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যার পথ থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা আগ পর্যন্ত এই চব্বিশ ঘন্টার সময় জন্য নির্দেশ করেছেন এবং বলেছেন কারণ মারুদ এত আলাইয়া তোমরা যে দূরত পড়ো আল্লাহর ফেরেস তারা সেটা আমার সামনে পেশ করে এবং বলে অমুক জায়গা থেকে আপনি সুবর্ণ থেকে করছেন তো আল্লাহর ফেরেজা বলবে যে হে আল্লাহ রসুল শুভর্ণচর থেকে বাংলাদেশের ওই থানার ওই উপজেলার ওই গ্রাম থেকে অমুকের ছেলে অমুক আপনা প্রতি দুরুদ প্রেরণ করেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা উপস্থাপন করা হবে অতএব আমরা এই জুমার রাতে আমলটা করব তো ইনশাআল্লাহ ওহেরামা আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই একটা আমলের কথা বলেন যে আমলটা আমার সকল কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবে তো আমি বলবো সেটা হলো দুরুদের আমল নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ব্যক্তি দুরুদকে নিয়মিত পড়বে আকড়ে ধরবে যত বড় বিপদে থাকুক না কেন বিপদ থেকে উদ্ধারের পথ আল্লাহ তাকে দেখাবেনি দেখাবেন ইনশাআল্লাহ ভাইরা আমার এই দুরুদ হাজার সমস্যার সমাধান করে আমরা দোয়া করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি জন্য লাভ হবে আমাদের নিজেদের অতএব দুরুদ পড়ব তো ইনশাআল্লাহ বিশেষ করে জুমার রাত আজকে মাহফিলে আসেন এখনই মনে মনে শুরু করে দেন যাওয়ার সময় পড়বেন এবং আগামীকাল সন্ধ্যা পর্যন্ত